Shakib khan খালি টাকা পয়সা বাড়ি গাড়ি চায়, পরিবার না, বললেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ায় বেশ আলোড়ন সৃষ্টি করে দিয়েছে সুপারস্টার Shakib khan, যাকে মেগা স্টার বলে দাবি করেন হাজারো দর্শক ভক্তরা। কেননা বর্তমানে বাংলাদেশের চলচ্চিত্রে একাই রাজত্ব করে যাচ্ছেন সুপারস্টার Shakib khan, তার দ্বারের কাছে কেউ নেই। বর্তমানে এপার বাংলা ওপার বাংলা থেকে শুরু করে অনেক দেশে জনপ্রিয়তা অর্জন করেছেন সুপারস্টার শাকিব।
খান
পাশাপাশি তাকে নিয়ে প্রশংসা করে, কিন্তু তার ব্যক্তিগত জীবন নিয়ে বেশ সমালোচনা করে, কেননা একাধিক বিয়ে করে একটাও সংসার টেকে নেই তার। এরই মধ্যে সাম্প্রতিক এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন শবনম ইয়াসিন Bubly. সেখানে শাকিব খানের সঙ্গে সংসার করার বিষয়ে তিনি বলেন, Shakib khan খালি টাকা পয়সা বাড়ি গাড়ি চায়, পরিবার না। Shakib khan আগে একটা বিয়ে করেছিল, সেই পরিবারও ছেড়ে দিয়েছে কেরিয়ার জন্য।
আমার
আমাকে ভালোবেসে বিয়ে করেছিল, আমাকেও ছেড়ে দিয়েছে শুধুমাত্র টাকা পয়সা কেরিয়ার জন্য।
জন্য।
Shakib khan কেরিয়ারকে বেশি ভালোবাসে, সন্তান ও আমাকে ভালোবাসে না, এমনই ভাবে মন্তব্য করেছেন শবনম Bubly.
না।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।